Amar Khabor.
স্পন্দন ফাউন্ডেশন থেকে সকলকে অনুরোধ করা হচ্ছে, আগামীকাল দোল উৎসব, আপনারা দোল উৎসব পালন করুন, একে অপরকে রং মাখান, সচেতন থাকুন, কিন্তু কোনো প্রকার পশু পাখির গায়ে রং দেবেন না, তাতে তাদের প্রাণঘাতী পর্যন্ত হতে পারে।
দোল উৎসবে আমরা নিজেদের মতো আনন্দ করি, কিন্তু এই আনন্দ যদি কোনো অবলা প্রাণীদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, সেটা কি খুব একটা ভালো হবে? অনেকেই পথকুকুর বা পশু পাখিদের গায়ে রং মাখিয়ে দেয়। এটা যাতে কোনোভাবেই কেউ না করেন, সেই সচেতনতার বার্তা দিল কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশন। পথকুকুর বা পশু পাখিদের গায়ে কোনো প্রকার রং মাখাবেন না, ওদের কষ্ট হয়, প্রাণহানিও হয়। এরকমই বার্তা দিল স্পন্দন ফাউন্ডেশনের সদস্যরা। কীর্ণাহার এলাকা জুড়ে তাদের এই প্রচার এবং র্যালি করা হয় আজ রবিবার। সাধারণ মানুষকে বোঝানো হয়, আনন্দ করুন নিজেদের মধ্যে, পশু পাখিদের নিয়ে নয়।
আপনাদের সকলকে অনুরোধ, আপনারা দোল উৎসব পালন করুন, রং মাখুন, সচেতন থাকুন, কিন্তু কোনো প্রকার পশু পাখির গায়ে রং মাখাবেন না, তাতে তাদের প্রাণঘাতী পর্যন্ত হতে পারে। সকলকে অনুরোধ করছি, কোনো প্রকার পশু পাখির গায়ে, পথ চলতি কুকুরের গায়ে কোনো প্রকার রং দেবেন না, তাতে তাদের প্রাণঘাতী পর্যন্ত হতে পারে।
আগামীকাল দোল উৎসব, দোলে আমরা সবাই মজা করে থাকি, রং নিয়ে খেলা করে থাকি, কিন্তু আমরা যে রঙগুলো ব্যবহার করে থাকি সেইগুলোর যে রাসায়নিক পদার্থগুলো থাকে ওইগুলোর কারণে আমাদের যেগুলো পথ শিশু, গরু, ছাগল, বিড়াল, কুকুর, এদের মৃত্যু পর্যন্ত তাই হয়ে থাকে। তাই আমরা বলি আপনারা দোল খেলুন, রং মাখুন, মজা করুন, আনন্দ করুন, কিন্তু এই পথ শিশুদের দয়া করে রং মাখাবেন না। এটাই আমাদের কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের তরফ থেকে আপনাদের কাছে একান্ত অনুরোধ।
এটা কি আহ, শুধু কি কিন্নারে না কিন্নার জুড়েই করা হচ্ছে?
না, কিন্নারে না, আশেপাশে সমস্ত এলাকায় আমরা প্রচার করছি।
এটা কি প্রথম বছর প্রচার?
হ্যাঁ, এটা প্রথম বছরই, কিন্তু আগামী বছর থেকে আমরা এটা কন্টিনিউ করেই যাবো। প্রতি বছরই এই কর্মসূচি আমরা দোলের আগের দিন করব।
মানে য- আহ, যদি কেউ পশুদের গায়ে রং- অযথা রং ইউজ করে তাহলে কি আপনারা ব্যবস্থা নেবেন উচ্চ পর্যায়ে?
দেখুন, আমরা তো সেই জন্যই আগে থেকে প্রচার করছি। এরপর যদি একান্তই পশু পথ শিশুদের গায়ে রং লেগে থাকে, সেটা প্রশাসন তাদের মতো স্টেপ নেবেন আর কি।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।